আসসালামু আলাইকুম, ডিজিটাল জোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে আমরা ড্রোনের কোনো আপডেট নিয়ে আসছি না, এজন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন। তো আজকে আমরা ড্রোনের আপডেট প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, dji হচ্ছে আমরা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। আমাদের থেকে আপনি dji যে কোনো পণ্য কিনলে এক বছরের dji ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন। তো চলুন শুরু করা যাক dji প্রাইসগুলো নিয়ে। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি আমাদের কাছে আছে হচ্ছে dji neo. dji neo এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। এই মুহূর্তে dji সবচেয়ে কম বাজেটের ড্রোন হচ্ছে এটা। dji neo এই মুহূর্তে আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন যেহেতু এটা তিরিশ হাজার টাকা পড়বে। তারপর আমাদের কাছে আছে হচ্ছে dji neo combo pack, তো fly more combo pack, এটার সাথে আপনার তিনটা ব্যাটারি পাবেন, চার্জিং কেস পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, সাথে এক বছরের dji brand warranty. তারপর পেয়ে যাবেন হচ্ছে dji mini four কে। তো dji mini four কে কম রেঞ্জের মধ্যে dji এখন এই মুহূর্তে একটা মডেলই আছে, সেটা হচ্ছে dji mini four কে। তো ফোর কে পেয়ে যাবেন, এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে আটান্ন হাজার টাকা। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো ভার্সন। তারপর আছে হচ্ছে DJI mini two S E. DJI mini two S E এটাও কিন্তু ফ্লাইমোর কম্বো ভার্সন, তিনটা ব্যাটারি, চার্জিং হাব, ব্যাগ এগুলো সব কিছু পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে তিপ্পান্ন হাজার টাকা। তারপর আসি হচ্ছে মিনি থ্রিতে। মিনি থ্রি এটা হচ্ছে গিয়ে মিনি থ্রির কয়েকটা ভার্সন হয় কম্বো ভার্সনেরই। তো এটা হচ্ছে আপনার আটত্রিশ মিনিট ফ্লাইট টাইম আরসি সহ। আবার কোনোটা আছে আপনার এন ওয়ান দিয়েও আসে, আবার কোনোটা হচ্ছে গিয়ে আপনার এই ফ্লাইং টাইমটা বেশি থাকে, একান্ন মিনিটের থাকে। তো যেহেতু আমাদের কাছে এই প্যাকেজটা আছে, তো এই প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে পঁচাত্তর হাজার টাকা। তারপর আসি হচ্ছে গিয়ে dji mini ফোরে। তো dji mini ফোরের কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট হয় কম্বোর মধ্যে। এটা হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে আছে হচ্ছে চৌত্রিশ মিনিটেরটা, আর কম্বো প্লাস যেটা ওইটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের। কম্বো প্লাসের প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। আর যেহেতু এটা হচ্ছে গিয়ে কম্বো শুধু চৌত্রিশ মিনিটের ব্যাকআপ, এটার প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। তো আরেকটা অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রোপেলার গার্ড। তো প্রোপেলার গার্ড এখানে লেখা আছে যে dji mini two, but এটা dji mini two S E এবং হচ্ছে গিয়ে dji mini four কে, দুইটাতেই কিন্তু কাজ করবে। তো যাদের লাগবে প্রোপেলার গার্ড নিতে পারেন। প্রোপেলার গার্ডের প্রাইস এই মুহূর্তে হচ্ছে তিন হাজার টাকা। তারপর আছে হচ্ছে আমাদের কাছে dji air three S, এটা হচ্ছে একদমই নতুন মডেল, এয়ার থ্রির update version air three S. এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয় কম্বোর মধ্যে, একটা হচ্ছে গিয়ে আপনার dji এন থ্রি রিমোট দিয়ে আসে, আরেকটা হচ্ছে dji আর সি টু দিয়ে আসে। এটা হচ্ছে dji আর সি টু দিয়ে আসছে, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A.